আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর-১ আসনে ধানের শীষ প্রতীক নিয়ে মনোনয়ন প্রত্যাশী কালিয়াকৈর উপজেলার বিএনপি শ্রমিক দলের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব একে আজাদ বর্তমানে মাঠে সক্রিয় প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। যদিও এই আসন থেকে বিএনপির আরও একাধিক মনোনয়ন প্রত্যাশী রয়েছে, তবুও একে আজাদ মনে করেন দীর্ঘ রাজনৈতিক জীবনে দল ও গণতন্ত্রের জন্য তার ত্যাগ ও অবদানকে মূল্যায়ন করা হবে। তিনি বলেন, বিগত 17 বছরে আমার উপর যে জুলুম অত্যাচার হয়েছে, যদি সত্যিকারের ত্যাগী নেতাদের মূল্যায়ন করা হয় তাহলে আমি মনে প্রাণে বিশ্বাস করি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাকে মনোনয়ন দেবেন। তিনি আরও বলেন, গাজীপুর-১ আসনটি বিগত 40 বছর ধরে ফ্যাসিস্ট সরকারের দখলে রয়েছে। তিনি ধানের শীষের প্রতীক নিয়ে এই আসনটি উদ্ধার করে জনাব তারেক রহমান সাহেবকে উপহার দিতে চাই। শ্রমিকদের অধিকার নিয়েও অঙ্গীকার ব্যক্ত করেন একে আজাদ। তিনি জানান, যদি আমি জাতীয় সংসদ নির্বাচনে সংসদ হতে পারি তাহলে শ্রমিকদের সর্বনিম্ন বেতন 30,000 টাকা নির্ধারণের প্রস্তাব সংসদে উত্থাপন করব। যেহেতু গাজীপুর একটি শিল্পী নগরী, তাই শ্রমিক ও সাধারণ মানুষ যাতে ন্যায্য মজুরি পায় সেদিকে বিশেষ নজর রাখব। এছাড়া সমাজে দুর্নীতি ও অপরাধ দমনেও তার অঙ্গীকারের কথা তুলে ধরেন তিনি। গাজীপুর-১ আসনকে আমি মাদক কারবারি, জবরদখলকারী ও ঘুষখোর থেকে মুক্ত রাখতে চাই। আমাকে যদি সুযোগ দেওয়া হয়, আমি নেতা নয়, বিএনপির একজন নিবেদিত কর্মী হিসেবে মানুষের পাশে থাকতে চাই, বললেন একে আজাদ।